হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ করব একটা recipe শেয়ার তোমাদের সাথে, মাছের recipe. কি মাছ সেটাও তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে মশলাগুলো দেখে নাও। রসুন আর আদা এখানে একটা বাটির মধ্যে রেখেছি পিস করে, রসুনগুলো ছাড়িয়ে রেখেছি, কটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, একটা বড় পেঁয়াজ আমি পিস করে রেখেছি, আর এগুলো ছোট ছোট করে কেটে রেখেছি, এগুলো তেলে ভেজে নেব। আর এদিকে একটা টমেটো কেটে রেখেছি, বীজগুলো ফেলে পরিষ্কার করে দিয়েছি। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন সব মশলাগুলো পেস্ট করব, তাই জন্য রেডি করে নিতে হবে আগে আমাদের। একটা আদা আঙুলের সাইজে নিয়েছিলাম, সেটাকেই আমি ছোট টুকরো করে নিয়েছি। টমেটো দিয়ে দিলাম, আর এই পেঁয়াজগুলো পেস্ট করব সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। চলো ঢাকা লাগিয়ে এবার পেস্ট করে নিয়ে আসি। আর এরপরে কি দেবো পেস্টের মধ্যে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। কড়াইটা বেশ ভালো হয়েছে গরম, তাই জন্য তেলটা একটু পরে দিলাম। তেলটা যত ভালো গরম হবে ততই মাছগুলো ভালো উঠবে। আর তেলটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি। আজকে করব শোল মাছের recipe. একদিন করেছিলাম, ভীষণ ভালো হয়েছিল, তাই ভাবলাম পরের দিন যখন করব বন্ধুদের সাথে শেয়ার করব, তাই জন্য আজকে শোল মাছ নিয়ে চলে এসেছি। বেশ বড় ছিল শোল মাছটা, প্রায় 1.75 কিলো ওজন। দেখতেই পাচ্ছ কত বড় বড় পিস, পুরো মাংসর মতো খেতে। তা আমাদের বাড়িতে সেরকম কেউ খায় না, প্রথম একদিন নিয়ে এসেছিলাম, সবাই খুব ভালো খেয়েছে, তাই ভাবলাম কিংশুকবাবু যখন আবার খেতে চেয়েছে, তাই মাছটা অনেকটাই বড় ছিল বাজারে। হ্যাঁ, আর পুরো জ্যান্ত শোল মাছ, জানোই তোমরা, কাটতেই পারছিল না লোকটা, তা প্রচণ্ড স্লিপ হয় মাছ, আর খেতেও ভীষণ স্বাদ ছিল মাছটার। তাই আগে ভেজে নিচ্ছি লাল লাল করে, এপিট ওপিট করে নিলাম। বেশি কড়া ভাজা তো ভালো লাগবে না। আর এদিকে দেখো পেস্টের মধ্যেই আমি ধনে পাতাটা দিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। এখন আধা মানে বাটা হয়ে গেছে, আর দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে, শুকনো লঙ্কা এর মধ্যে অ্যাড করলাম। পেস্টটা কতটা হয়ে নরম হয়েছে আর মিহি হয়েছে সেটা একবার দেখে নাও তোমরা। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে ধনে পাতার। এর মধ্যে এখন আমি হলুদটা দিয়ে দিচ্ছি, আর স্বাদ অনুযায়ী লবণ দেব। এটাকে পুরো একটু জল দিয়ে আমি ভিজতে দেব। পুরো পেস্টটা রেডি করে নিলাম। সুবিধা হবে নিজেদের রান্নার সুবিধার জন্যই এরকমভাবেই আমি রেডি করে নিই। মাঝে যখন খুব প্রচণ্ড তাড়া থাকে তখন যদি ভুলে যায় তাড়াহুড়োতে, তাই জন্য আগে রেডি করে নিই এরকমভাবেই। তোমরাও এরকমভাবে করে নিতে পারো। এর মধ্যে একটু জলও দিয়ে দিলাম, বেশ পাতলা হয়ে যাবে। এদিকে দেখো মাছগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর যে তেলটা দেখতে পাচ্ছ এটা মাছ ভাজারই তেল, এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এর মধ্যে আমি কি করব বলো তো, আলুগুলো ভাজবো। আলুগুলো দেখো ডুমডুম করে কেটে রেখেছি, যেহেতু এটা ডালনা বানাবো শোল মাছ আলু দিয়ে, সেই জন্য এরকমভাবে আলুগুলো কেটেছি। এগুলো এখন তেলে ভেজে নেব ভালো করে। খুব বেশি তেল দিইনি, অল্পই দিয়েছি, বুঝতেই পারছো মাছ ভাজার যেটুকুনি তেল ছিল সেটাই। আমি অল্প তেলের মধ্যেই এই recipe টা শেয়ার করব তোমাদের সাথে। আর এই গরমে বেশি খুব একটা তেল না খাওয়াটাই ভালো, কিন্তু যেটুকুনি না দিলেই নয় সেটুকুনি আমি দেব। একটু হলুদ দিয়ে দিলাম। খুব কড়া করে আলুগুলো ভাজা যাবে না, যেহেতু তেলের পরিমাণটা একটু কম আছে, তা আমি যাতে কাঁচা গন্ধটা না থাকে সেই অনুযায়ী আলুটাকে ভেজে নেব। একটা ঢাকা দিয়ে দেব, আস্তে আস্তে ভাজা হয়ে যাবে আর একটু নরমও হয়ে যাবে আলুটা। গ্যাসটা একদম কমিয়ে দিলাম। দেখো আলুটা আমার এরকম ভাজা হয়েছে।
এর থেকে বেশি আর লাল হবে না। তো এবার চলো তুলে নিয়ে আলুটাকে, কড়াইটাকে পরিষ্কার করে এবার রান্নাটা শুরু করতে হবে। তা দেখো কড়াই পরিষ্কার করে আবার কতটা পরিমাণে তেল দিচ্ছি আমি, যেহেতু মশলাটা ভাজতে হবে সেটুকুই তেল দেব। তেলটা বেশ গরম হয়ে গেছে, এর মধ্যে একটু গোটা জিরে দিয়ে দিলাম। আর যে গোটা গরম মশলাগুলো দেবো সেটা দেখো জয়িত্রী, জায়ফল অল্প একটুখানি দিয়েছি, দুটো লবঙ্গ, এলাচ দুটো আর একটা দারচিনিটাকে ভেঙে নিয়েছি। এটাই হচ্ছে আমার গোটা গরম মশলার মানে রান্নার recipe তে এটাই হচ্ছে আমার সিক্রেট। তো এটা একটু থেতো করে নেব, থেতো করলে সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই জন্য আমি একটু থেতো করে নিই। আর লবঙ্গগুলো যদি গরম তেলে দেওয়া হয় ভীষণ ছিটকায়, তাই জন্য আমি একটু থেতো করেই দিই যাতে না ছিটকে নিচে আসে বা মুখে চোখে না যায়। একটা তেজপাতাকে আমি মাঝে কেটে নিয়েছি, সেটাই দিলাম। দেখতে পাচ্ছ তেলের পরিমাণটা কতটা কম। আর এই যে একটা পেঁয়াজকে আমি স্লাইস টাইপের কেটে রেখেছিলাম, সেটাকে একটু হাত দিয়ে ভেঙে নিলাম। দেখো আলাদা আলাদা হয়ে গেল, এবারে ভাজতে সুবিধা হয়। সেটাকে আমি এখন ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, যাতে একটু নরম হয়ে যায় সেই রকম অনুযায়ী ভাজবো। দেখো আমার এতটা ভাজা হয়েছে। এই অবস্থাতেই আমি এবারে যে আমার মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা কিন্তু এবারে আমি দিয়ে দেবো। খুব কড়া করিনি, দেখতে পাচ্ছ পেঁয়াজটা তোমরা। তা চলো এই মশলাটা এখন আমি এতে দিয়ে দেবো। মশলাটা যত বেশি ভালো ভাজা হবে ততই কিন্তু স্বাদ একটা অন্যরকম হবে। তা আমার recipe অনেকেরই ভালো লাগে, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করি। এর সঙ্গে অ্যাড করলাম দেখো জিরের গুঁড়ো। এটা জেকে জিরের গুঁড়ো আমি ব্যবহার করি, ভীষণ মিহি জিরেটা, খাওয়াও গরমের দিনে ভালো। এর সঙ্গে আবার একটু ধনের গুঁড়ো দেব, আর দিলাম একটু তোমার লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণেরই দিলাম, টেস্টটা যাতে ভালো হয় সেই জন্য। আর শুকনো লঙ্কা তো দুটো দিয়েছি দেখতেই পেলে, আর কাঁচা লঙ্কা যেটা রেখেছি সেটা পরে দেব। আর দিলাম রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে, এটা কিন্তু ঝাল হয় না। তা আবারও ভালো করে মশলাগুলোকে মিশিয়ে একসাথে ভালো করে ভাজতে হবে আমাকে। একদম গ্যাসটা কমানো আছে, না হলে পুড়ে যাবে। একটু জল দিয়ে দিয়ে আর একটু স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কি হয়, স্বাদটা ঠিকঠাক থাকে। আর একদম গ্যাস কমানো আমার পুরো। দেখো মশলাটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এপিট ওপিট ভালো করে আমাকে ভাজতে হবে যেন আলুর ভেতরে মশলাগুলো ঢুকে যায়। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার হয়েছে আর সুন্দর গন্ধ বেরিয়েছে। তোমাদেরকে তো গন্ধটা অনুভব করাতে পারছি না, যেহেতু আমি নিজেই রান্না করছি, নিজেই গন্ধটা পাচ্ছি। সত্যি ভীষণ টেস্টি হয়েছিল recipe টা। তোমরা যারা শোল মাছ খেতে ভালোবাসো আমার recipe টা একবার তোমরা ট্রাই করে দেখতেই পারো, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। তা দেখো মশলাটা ভীষণ ভালোভাবে ভাজা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে আমার আলু। এদিকে দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে। এটা কিন্তু আমি গরম জল দেবো, ঠান্ডা জল দেবো না। গরম জল দিলে স্বাদটা ভালো হয়।
সব সময় হয়ে ওঠে না, তখন ঠান্ডা জল দিয়ে ফেলি, কিন্তু গরম জলে একটা আলাদা স্বাদ আসে আর টেস্টটাও একটা অন্যরকম হয়ে যায়। তা আমার গরম জল রেডি হয়ে গেছে। এবারে চলো মাছের আলুর মধ্যে দিয়ে দেব। খুব বেশি ঝোল করব না, এটা গা মাখা গা মাখা থাকবে, জাস্ট একটু রস থাকবে সেই রকম টাইপের করব, যেহেতু এটা ডালনা। আমি কিন্তু আর গুঁড়ো গরম মশলা দিলাম না, যেটা আমার ছিল সেটা মানে ফোড়নে যেটা দিয়েছিলাম সেটাই আমার গুঁড়ো, মানে গোটা গরম মশলা, আর কিন্তু এক্সট্রা কোনো গরম মশলা আমি এর মধ্যে দিইনি। এবার একটু লবণ দিয়ে দিলাম, চেখে দেখলাম একটু কম লাগছিল, তাই জন্য আরেকটু স্বাদ অনুযায়ী দিলাম। তোমরাও একটু দেখে নেবে, দেখে লবণটা দেবে। লবণটা তো মাপ অনুযায়ী বলা যায় না, যেমন পরিমাণে রান্না করবে সেই অনুযায়ী তোমাদেরকে দিতে হবে। তা আমি একটু ফুটতে দিলাম, এরপরে ফোটার পরে তোমার মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের পরিমাণটা বেশ, মানে সাইজটা বেশ বড় বড় ছিল, দেখে তোমরা বুঝতেই পারছো, কাছে কিন্তু অনেকটাই বড় ছিল। তার বেশি এর মধ্যে ঝোল করিনি, দেখতেই পাচ্ছ। এবার আস্তে আস্তে করে আমি মাছগুলো এর মধ্যে চেষ্টা করছি ঝোলের মধ্যে একটু বসিয়ে দেওয়ার জন্য, যাতে এর মধ্যে মশলাটা ঢুকে যায়। তো প্রায় আমার রান্নাটা হয়ে এসেছে। আর ঢাকা দেবো না আমি এর মধ্যে, যেহেতু আমার আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কা চিড়ে রাখাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দুটো বড় কাঁচা লঙ্কা নিয়েছিলাম, চিড়ে দিলাম, যেহেতু ঝালটা মোটামুটি আমি দিয়েছি রান্নায়। আর এই সব রান্নাতে মাছ বলো যে কোনো রান্নাতে একটু ঝালটা হলে ভালো হয়। তা তোমরা যে যেটা ঝাল পছন্দ করো সেই অনুযায়ী ঝাল দেবে। আমরা একটু ঝালটা বেশি খাই, তাই আমাদের রান্নাতে একটু ঝালটা বেশিই থাকে। তা প্রায় হয়ে এসছে আমার রান্না। তা আজকের recipe তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমরা আর কমেন্ট সেকশানে। প্লিজ তোমরা একটা লাইক দিও, অনেকেই লাইক দিতে ভুলে যাও, জানি না আমার ভিডিও হয়তো অনেকেরই পছন্দ হয় না, আমি অত ভালো ভিডিও বানাতে পারি না। আর সবার লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম। প্লিজ তোমরা আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। আমি হয়তো রেগুলার এখন ভিডিও দিতে পারছি না, দুঃখিত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমে সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।